কিডনি হয়তো শরীরের সবচেয়ে আলোচিত অঙ্গ নয়, কিন্তু এই দুটো ছোট্ট বিনাকৃতি অঙ্গ প্রতিদিন নীরবেই পালন করছে জীবনের গুরুত্বপূর্ণ কিছু কাজ। শরীরের পানি ও লবণের ভারসাম্য রক্ষা, রক্তচাপ নিয়ন্ত্রণ এবং বর্জ্য ছেঁকে বের করে দেওয়ার মতো দায়িত্বশীল কাজগুলোই করে কিডনি। প্রচুর পানি পান করাই কেবল যথেষ্ট নয়, সঠিক খাবার নির্বাচন করাও কিডনির সুস্থতার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ভাগ্য ভালো যে আমাদের রান্নাঘরেই রয়েছে এমন কিছু সাধারণ খাবার, যেগুলো কেবল স্বাদেই অনন্য নয়, কিডনির স্বাস্থ্যের জন্য উপকারী। ঠান্ডা প্রবণ সবজি থেকে শুরু করে পুষ্টিকর শস্য এবং খাবার কিডনির ওপর চাপ না বাড়িয়ে বরং স্বাভাবিকভাবে কাজ করতে সহায়তা করে। চলুন জেনে নেওয়া যাক প্রতিদিনের খাবারের তালিকায় কোন পাঁচটি উপাদান রাখলে প্রাকৃতিকভাবে কিডনির যত্ন নেওয়া সম্ভব। সেই ক্ষেত্রে সর্বপ্রথমেই থাকছে লাউ। পানি সমৃদ্ধ, ঠান্ডা প্রকৃতির এবং সহজ পচ্য লাউ কিডনির জন্য একদম আশ্চর্য সবজি। এতে পানি থাকায় শরীরের থেকে টক্সিন বের করতে সাহায্য করে এবং কিডনির উপর অতিরিক্ত চাপ কমায়। হালকা তরকারি, স্যুপ কিংবা জুস যে কোনোভাবে খেলে কিডনি থাকবে হালকা ও স্বস্তিতে। লাল চাউল। সাধারণত সাদা চালের তুলনায় লাল চাউল ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট অনেক বেশি। এর গ্লাইসেমিক ইন্ডেক্স কম, ফলে হজমে সহজ এবং রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ রাখতে সহায়ক। এতে শক্তি পাওয়া গেলেও কিডনির উপর বাড়তি চাপ পড়ে না, বরং হজমে সহায়তা করে। দ্বিতীয় নম্বরে থাকছে ধনেপাতা বা ধনে। শুধু রান্নায় গার্নিশ নয়, ধনেপাতা ও ধনে উভয়ই কিডনি পরিষ্কারে কার্যকর। ধনে ভেজানো পানি প্রাচীনকাল থেকে কিডনি ভালো রাখতে এবং ফোলা ভাব কমাতে ব্যবহৃত হয়ে আসছে। এটি প্রাকৃতিকভাবে শরীরের বর্জ্য বের করে দেয় এবং পানি ধরে রাখার প্রবণতা হ্রাস করে। ধনে বা ধনে পাতায় থাকা অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান ত্বকের স্বাস্থ্য রক্ষার্থেও সহায়তা করে। থার্ড নাম্বারে যে খাবারটি থাকছে সেটি হচ্ছে হলুদ। সোনালি এই মশলা দীর্ঘদিন ধরেই তার প্রদাহনাশক গুণের জন্য পরিচিত। রান্নায় এক চিমটি হলুদ শুধু রং ও স্বাদেই বাড়ায় না, শরীরের অভ্যন্তরীণ প্রদাহ কমাতেও কাজ করে, যার মধ্যে কিডনিও রয়েছে। প্রতিদিনের ডাল, সবজি কিংবা গরম দুধে হলুদ ব্যবহার করলে কিডনিতে মৃদু কিন্তু নিয়মিত সহায়তা দেয়া যায়। ফোর নাম্বারে থাকছে আপেল। মিষ্টি, খাস্তা এবং প্রাকৃতিকভাবে কম পটাশিয়ামযুক্ত আপেল কিডনি সুস্থ রাখতে আদর্শ ফল। এটি কোলেস্টেরল কমাতে, ফোলা ভাব হ্রাস করতে এবং হজমে সহায়তা করে, যার ফলে কিডনিও স্বাভাবিকভাবে কাজ করতে পারে।
প্রতিদিন একটি কাঁচা আপেল খাওয়া কিংবা সালাদে কিছু টুকরো যোগ করলেই কিডনি প্রায় প্রাকৃতিক সহায়তায় পাবে। কিডনির যত্ন নিতে আলাদা করে কঠিন কিছু করতে হয় না। দৈনন্দিন খাবারের তালিকায় এই সাধারণ কিন্তু কার্যকর উপাদানগুলো অন্তর্ভুক্ত করলেই প্রাকৃতিকভাবে কিডনি থাকবে সুরক্ষিত ও কর্মক্ষম। স্বাস্থ্যকর অভ্যাস এবং সঠিক খাদ্যই হতে পারে সুস্থ কিডনির দীর্ঘমেয়াদী চাবিকাঠি। ধন্যবাদ।